এখানে আমাদের বাড়ি, আমাদের জন্ম, এখানে চাই কিভাবে? তারা জোট করতে আসছে না ফাইজলামি করতে আসছে এখানে?
জামায়াতে ইসলামের নেতৃত্বে গঠিত এগারো দলীয় নির্বাচনী জোট আর নেই। জোট থেকে সরে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে নির্বাচনে অংশ নেয়ার ঘোষণা গিয়েছে। এর ফলে ভোটের মাঠে ইসলামপন্থী রাজনীতি এখন তিনটি আলাদা ধারায় বিভক্ত হয়ে পড়েছে। এই বিভাজন আসন্ন জাতীয় নির্বাচনে কী প্রভাব ফেলতে পারে, কারা লাভবান হবে আর কারাই বা পড়বে ক্ষতির মুখে, তা নিয়েই আলোচনায় বিশ্লেষকরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি নেতৃত্বাধীন জোটের বিপরীতে একটি শক্তিশালী ইসলামী আদর্শভিত্তিক বিকল্প দাঁড় করানোর লক্ষ্যেই ইসলামপন্থী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এগারো দলীয় জোট গঠন করেছিল। তবে নির্বাচনের আগেই সেই ঐক্যে বড় ধরনের ভাঙন দেখা দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতোমধ্যে জোট ছাড়ার সিদ্ধান্ত নিয়ে দুইশো আটষট্টি আসনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছে। ইসলামী আন্দোলনের অভিযোগ, জোটে জামায়াত তাদের সঙ্গে বড় ভাই সুলভ আচরণ করেছে।
এখানে আমরা নির্বাচন করছি, আমি বিগত জামাত তো এখানে নির্বাচন করছে কবে জানি না, একানব্বইতে না জানি কত সনে নির্বাচন বা ছিয়ানব্বইতে করতে পারে। এরপরে এখানে জামাত নির্বাচন করছে, আমাকে বলেন কি নির্বাচন করছে, কবে নির্বাচন করছে? একানব্বইতে বা ছিয়ানব্বইতে? ছিয়ানব্বইতে করছে কি না? না, ছিয়ানব্বইতে জোরপূর্তি নির্বাচন, একানব্বইতে, ছিয়ানব্বই করছে। এরপর নির্বাচন করছে, তখন ভোট পাইছে কত? মানে পাঁচ চার হাজার কত জানি না, পাঁচ হাজার সাড়ে চার হাজার মনে হয় ভোট পাইছে। এই তো তাদের ভোট। এরপরে ধরে না না তারা বেশ বেশ, তা আমাদের প্রত্যেকটা ইউনিয়নে আমরা দেখেন তো কত, প্রত্যেকটা ইউনিয়ন আমার সেকেন্ড।
মূল বিরোধের জায়গা ছিল আসন ভাগাভাগি। ইসলামী আন্দোলনের দাবি ছিল সত্তর থেকে আশিটি আসন, অন্যদিকে জামায়াত তাদের ত্রিশ থেকে পঁয়ত্রিশটি আসনের মধ্যে সীমাবদ্ধ রাখতে চেয়েছে।
আমিরে জামাত এবং আমাদের ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই দুইজন একান্তে বসেছিলেন। প্রথম দিনই তিনি ইনসাল্ট করেছেন।
পরবর্তীতে কিছু বাড়তি আসন ছাড়ের প্রস্তাব এলেও তা গ্রহণযোগ্য মনে করেনি ইসলামী আন্দোলন। জামায়াতের অবস্থান ছিল, ভোটের হিসাব অনুযায়ী ইসলামী আন্দোলন ছাড়া বাকি দশ দল নিয়ে এগোনোই তুলনামূলকভাবে সুবিধাজনক। এছাড়া ইসলামী আন্দোলনের আরেকটি অভিযোগ হল, জামায়াত ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়নের বদলে প্রচলিত আইন ব্যবস্থার মধ্যেই রাষ্ট্র পরিচালনা করতে চায় এবং বিএনপির সঙ্গে জাতীয় সরকারে যুক্ত হওয়ার আগ্রহ দেখায়। এই ভাঙনের ফলে ইসলামপন্থী রাজনীতি এখন তিন ভাগে বিভক্ত। একদিকে জামায়াতের নেতৃত্বে দশ দলীয় জোট, অন্যদিকে চরমোনাই পীরের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে নির্বাচনে যাচ্ছে। পাশাপাশি বিএনপি নেতৃত্বাধীন জোটে শরিক হিসেবে রয়েছে তিনটি ইসলামী দল, যার মধ্যে একটি নিবন্ধিত এবং দুটি নিবন্ধনহীন। এই বিভাজনের নির্বাচনী প্রভাব নিয়ে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের মত হল, ইসলামী আন্দোলনের সরে যাওয়া জামায়াত নেতৃত্বাধীন জোটের জন্য বড় ধাক্কা। ভোট ভাগ হয়ে যাওয়ায় এর সুফল পেতে পারে বিএনপি। প্রথম আলোর বিশ্লেষণেও বলা হয়েছে, জামায়াতের পর সাংগঠনিক শক্তির দিক থেকে ইসলামী আন্দোলন অন্যতম গুরুত্বপূর্ণ দল। ফলে তাদের আলাদা হয়ে যাওয়া উভয় পক্ষের জন্যই ক্ষতিকর হলেও তুলনামূলক বেশি ঝুঁকিতে পড়বে জামায়াত।
ইতিহাস অনুযায়ী স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে জামায়াতে ইসলামী নিষিদ্ধ হয়। পরে নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর দলটি আবার নির্বাচনী রাজনীতিতে ফিরে আসে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে দলটি সর্বোচ্চ সাফল্য পায়, বারো দশমিক এক তিন শতাংশ ভোট পেয়ে আঠারোটি আসনে জয়লাভ করে। দু হাজার এক সালে তারা পায় সতেরোটি আসন। দু হাজার চোদ্দ এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচন বর্জন করলেও দু হাজার আঠারো সালে বিএনপি নেতৃত্বাধীন জোটের অংশ হয়ে ধানের শীষ প্রতীকে অংশ নেয় জামায়াত। অন্যদিকে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে এগারো হাজার একশো উনষাট ভোট পায়। দু হাজার আঠারো সালে দলটি পায় বারো লক্ষাধিক ভোট, যা আওয়ামী লীগ এবং বিএনপি নেতৃত্বাধীন জোটের পর তৃতীয় সর্বোচ্চ। যদিও ওই নির্বাচনে ভোটের আগের রাতে ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে। দলটি দু হাজার চোদ্দ এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনও বর্জন করেছিল।